আলি। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি ভাইরে, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো, তুমি তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে দুনিয়ার সব ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে সুস্থ শরীরে আল্লাহর ঘর মসজিদে আমাকে আপনাকে আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। সকলেই প্রাণ খুলে আওয়াজ করে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত দো জাহানের বাদশা নবী রহমাতাল্লিল আলামিন নবীর প্রতি। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দিন দিন পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে, ফাঁকা জায়গাগুলো মানুষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এরা শুধু চেহারা সুরতে মানুষ, কিছু কিছু কাজ কারবারে তারা প্রমাণ করে দেয় যে আমরা মূলত চেহারা সুরতে মানুষ, ভিতরে নিম্নতম মনুষ্যত্ব আমাদের নাই। বলে কেমন কথা, কেমনে? এই যে দুই দিন আগেই ঢাকায় এক বিমান দুর্ঘটনায় এক স্কুলে সেই বিমান এসে পড়েছে, শত শত নারী পুরুষ শিশু ছোট মাসুম বাচ্চারা আগুনে দগ্ধ হয়ে গেছে। আমি ভিডিওতে দেখলাম এক ছোট বাচ্চা হয়তো বা ক্লাস 7-8-এ পড়ে, তার শরীরটা পুড়ে ঝলসে গেছে। সে বের হয়ে রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, হাসপাতালে যাবে, অথচ তার ডান বাম সামনে পিছনে সিএনজি রিক্সা গাড়ির কোনো অভাব নাই। কোনো সিএনজি, কোনো রিক্সা, কোনো গাড়ি ওই শিশুটাকে তার গাড়িতে উঠাতে চাচ্ছে না, তার গাড়িটা মেখে যাবে বলে। অথচ একটা মানুষ আগুন লেগে ঝলসে গিয়ে কি দুঃখ দুর্দশায় হাউমাউ করে কান্নাকাটি করছে। তার এই দুঃখ, তার এই ব্যথা মুসলমানের অন্তরে গিয়ে আঘাত হানতে পারল না, মানুষের বুকে মনুষ্যত্ব জাগ্রত করতে পারল না। তাহলে তুমি কেমন মানুষ, কিসের মানুষ? তোমার মতো মানুষের এই সমাজে কোনো দরকার নাই। ফাঁসি দিয়ে বিষ খেয়ে তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাও। কেমন মানুষ, কিভাবে সম্ভব? ও যদি আমার নিজের ছোট ভাই হতো, ও যদি আমার নিজের সন্তান হতো, আমি কি পারতাম এভাবে চেয়ে চেয়ে দেখতে? অসম্ভব। নিজের জীবন দিয়ে দিতাম নিজের সন্তানের জন্য, নিজের ভাইয়ের জন্য। আরে গাড়ি মাখা তো দূরের কথা, জীবন দিয়ে দেওয়ার জন্য বাবা প্রস্তুত। কি মায়েদের আহাজারি, কি বাবাদের আহাজারি, আপনারা দেখেছেন ইউটিউবে, ফেসবুকে। এসব দেখে কোনো বিবেকবান মানুষ, মনুষ্যত্ববোধ মানুষ চুপ করে বসে থাকতে পারে না। দু চোখের পানি বের হয়ে যাচ্ছে, টপ টপ করে পানি পড়ছে ঘরে বসে ভিডিও দেখে। আর তোমার চোখের সামনে ঝলসানো ভাইটা রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, সে হাসপাতালে যাবে। তোমরা কেউ মনুষ্যত্ব জাগ্রত হলো না, তাকে তুমি তোমার গাড়িতে উঠাইতে পারলা না। তোমরা কেমন মানুষ?
আপনারা অবাক হয়ে যাবেন, আরো একটি সংবাদ সারা বাংলাদেশে ঢালাওভাবে প্রচার হয়েছে, 20 টাকার পানির বোতল 600 টাকা বিক্রি করেছে এই অমানুষের দলেরা। আগুনে লেগে শরীর আমার ঝলসে গেছে, হাউমাউ করে আমি কাঁদছি, যন্ত্রণায় আমি কাতর। 20 টাকার পানি দিয়ে আমার শরীরে একটু দিয়ে একটু আমি আরাম পাই, আর এই সুযোগে সদ্ব্যবহারকারী মানুষ নামে অমানুষের দলেরা 20 টাকার বোতলের পানি 600 টাকায় বিক্রি করেছে, এটা কেমনে মেনে নেওয়া যায়? তাহলে বোঝা গেল মূলত আমরা মুখে মানুষ, চেহারা সুরতে মানুষ। মানুষ হওয়ার জন্য যে গুণগুলো দরকার সেই গুণগুলো আদৌ আমাদের ভিতরে নাই। যদি থাকতো এই চিত্র আমাদের দেখতে হতো না, এই ভাইয়ের আহাজারি আমাদের শুনতে হতো না। 20 টাকার বোতলের পানি 600 টাকায় বিক্রি আমার সোনার বাংলাদেশে, মুসলমানের দেশে। না, আমরা মূলত নামে মুসলমান, কাজে কর্মে এখনো মুসলমান হতে পারিনি। আল মুমিন মিরআতুল মুমিন, আল মুসলিম আখুল মুসলিম। মুসলমান মুসলমান ভাই, মুসলমান মুসলমানের, মুমিন মুমিনের জন্য আয়না স্বরূপ। আমরা আমাদের ভুলগুলো, আমরা আমাদের সমস্যাগুলো এক ভাই আর এক ভাইকে ধরিয়ে দিতে পারি না। একজনের দোষ ত্রুটিগুলো আর একজনকে আমরা ধরিয়ে দিতে জানি না। আমরা শুধু জানি সমালোচনা করতে, আমরা শুধু জানি মানুষকে খাটো করতে, মানুষকে ছোট করতে। ইসলামের যে রূপরেখা, ইসলামের যে নিয়ম নীতি রয়েছে, এগুলো যদি আমরা ন্যূনতম মেনে চলতাম, তাহলে আমাদের ভিতরে আজকে এত বড় অবক্ষয় হতো না। এই নির্মম ইতিহাস, এই চিত্র আমাদের দেখতে হতো না। গাড়িতে উঠাতে চায় না, গাড়িতে ময়লা মেখে যাবে। 20 টাকার পানি 600 টাকা, এটা কিভাবে সম্ভব, কেমনে পারে? আল্লাহ হেফাজত করুক, সঠিক বুঝদান করুক। যারা ওই দুর্ঘটনায় ইন্তেকাল করেছে আল্লাহ পাক সকলকে শহীদ মর্যাদা দান করুক, আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম দান করুক, একটু জোরে বলি আমিন। আর যারা বেঁচে আছে মেডিকেলের বিছানায় কাতরাচ্ছে, আল্লাহ পাক তাদের সকলকে শেফায়ে আজলা কামেলা নসিব করুক, জোরে বলি আমিন। আল্লাহ আমাদের এই দেশটাকে তুমি হেফাজত করো, সকলে বলি আমিন। বন্ধুরা আমার, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, যে বিষয়ে আমরা আলোচনা করছিলাম, আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। এই এতটুকুর আয়াতের যদি আমরা মানতে পারতাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এই আল্লাহর ভয়টাও যদি আমাদের ভিতরে থাকতো, এতটুকু দিয়েই এনাফ। একজন দুঃখে পড়বে, একজন সমস্যায় পড়বে, হাজার মুসলমান দৌড়ে গিয়ে তার সমস্যার সমাধান করার জন্য যথেষ্ট হয়ে যাবে। 20 টাকার পানি 600 টাকা বিক্রি, এটা আর দেখতে হতো না। আল্লাহর ভয়ও তাদের ভেতরে নেই, নিম্নতম ভয় নাই। দেখছে ছেলেটা এদিকে দৌড়াচ্ছে, ওদিকে দৌড়াচ্ছে, মানে কেউ তার দিকে, শুধু সবাই কি বলে তামাশা দেখছে, সবাই তামাশা দেখছে, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, এরা তামাশা দেখতেছে, আর ছেলেটা একাই, তার শরীরের অধিকাংশ পুড়ে গেছে। এই অবস্থায় কিভাবে একটা মানুষ হাঁটতে পারে? এরপরও জীবন বাঁচার তাগিদে দুঃখ সহ্য করতে না পেরে একটু শান্তির আশায় সে শুধু সামনে আগাচ্ছে, হতাশ হতাশ হয়ে তাকিয়ে আছে, আর সবাই তামাশা দেখছে, কেউ তাকে হেল্প করতে আসছে না। না, এমন দেশ আমরা চাই না, এমন মানুষ আমাদের দরকার নেই। মনুষ্যত্ববোধ মানুষ দরকার, ইমানে টইটুম্বর মানুষ আমাদের দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আয়াতকে বিশ্বাস করে এই আয়াতের উপর আমলকারী মানুষ আমাদের দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে বান্দারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সৎ মানুষদের সঙ্গে, সাদিকিন মানুষদের সঙ্গে চলাফেরা করো, বন্ধুত্ব রাখো, ওঠা বসা করো। যাদের ভিতরে নিম্নতম আল্লাহর ভয় রয়েছে, তার সামনে কোনো অন্যায় হবে আর আল্লাহর ভয়ে সে পুরাই টইটম্বর চুপ করে থাকবে। এই আল্লাহর ভয়ে টইটম্বরওয়ালা মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আয়াতের আমলকারী মানুষ চুপ করে বসে থাকতে পারবে না। তার সামনে অন্যায় হবে, সে অন্যায়ের প্রতিবাদ করবেই, যদিও তার জীবন চলে যায়। কারণ আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, আল্লাহর ভয় আমার ভিতর রয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করে আমার উপর দায়িত্ব দিয়ে দিয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে ফেরাও। সুতরাং এখানে অসৎ কাজ হচ্ছে, এখানে অন্যায় হচ্ছে, এখানে অবিচার হচ্ছে, এখানে জুলুম হচ্ছে, আমাকে তো চুপ করে বসে থাকা যাবে না। এখন কিছু একটা আমাকে করতে হবে, আমি মুমিন, আমি মুসলমান।
আর যারা মুমিন, যারা মুসলমান, আল্লাহর ভয় যারা লালন করে, ওর সামনে যখন অন্যায় হয় আর সে প্রতিবাদী হয়ে দাঁড়িয়ে যায়। আর একজন কমজোরি ইমানদারওয়ালা, কালিমা পড়নেওয়ালা, সে যখন এই চিত্র দেখতে থাকে তার ভিতরের ইমানটা আরো তরতাজা হয়ে যায়। এজন্য আল্লাহ বলছে অকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্ত হও, ওদের সঙ্গে বন্ধুত্ব রাখো, ওদের সঙ্গে চলাফেরা করো, ওদের সঙ্গে ওঠা বসা করো। তাহলে কি হবে? তাহলে এই যে অন্যায়ের প্রতিবাদ তোমার সামনে হলো, তুমি তো তার সঙ্গেই চলছো, যার কারণে সেটা দেখতে পেলে, দেখেই তুমি নিজেই চিন্তা করতে থাকবে, কি রে এত বড় একটা অবস্থা, সে এত সাহস নিয়ে সামনে গেল, পুরা অন্যায়টাই দূর করে দিল। এটা দেখে তোমার ভেতরের ইমানটাও জাগ্রত হবে, তোমারও তখন ইচ্ছা হবে যে না, আমিও এরকম হব, আমিও ভালো হব, আমিও আর অন্যায় হতে দেখলে সেটাকে আমি প্রতিরোধ প্রতিহত করে তুলব। তখন আমার ভিতরে এটা জাগ্রত হবে। অনেক কাজে ব্যস্ত, জরুরি গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, সারাদিন দোকানদারি করে, রোদে ভুরে ঘামের মধ্যে জর্জরিত, 2 দিন ধরে না খাওয়া, এমন সময় মসজিদ আজান হয়ে গেল। আল্লাহর বান্দার দোকানে এখনো পর্যন্ত কোনো বিক্রি হয় নাই, কিন্তু এরপরেও দোকানের ঝাপটা ধরে বন্ধ করে দিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে রওনা হয়ে গেল। এটা যখন তুমি দেখবে কিরে সারাদিন কোনোই বেচা বিক্রি হলো না, লোকটা 2 দিন ধরে না খেয়ে, এরপরেও আজান হলো, নামাজ এখনো অনেক দেরি, তারপরেও দোকান বন্ধ করে সে মসজিদে চলে যায়। তাহলে আমি কোথায় আছি, আমি কোন জায়গায়? আমার নিজের ভিতরেও তখনই পরিবর্তন শুরু হয়ে যায়। এজন্য অকুনু মা'আস সাদিকিন, ভালো মানুষদের সঙ্গে চলাফেরা করো, ওদের সঙ্গে ওঠা বসা করো, ওদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহর এক বান্দা দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতেন। আজান হলে পরে দুনিয়ার সব খবর সে ভুলে যেত, আল্লাহর কুদরতি কদমে সে সেজদা করার জন্য পাগল হয়ে যেত। হাসান বসরির কাছে যায় বলে, হুজুর আমার রিজিকটা যেন একটু বৃদ্ধি পায়, আমার রিজিক যেন একটু প্রশস্ত হয়, আল্লাহ পাক যেন আমার ভালো রিজিকের ব্যবস্থা করে দেয়, আমার একটা আমল দেন। হাসান বসরি ডাক দেয় বলে, যাও 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হয়ে যাও, আজান হলে পরে দুনিয়ার সব কাজ বন্ধ কইরা তুমি নামাজে চলে যাবে, যত গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন।
হাসান বসরির এই নসিহত শোনার পর আল্লাহর বান্দা বাড়িতে চলে আসলো আর শক্ত নিয়াত করলো যে হ্যাঁ, আমি আমার জীবনে আর কোনোদিন নামাজ আমি কাজা করব না, আজান হলে পরেই আমি সব কাজ বন্ধ করে নামাজে চলে যাব। যদিও নামাজ আধা ঘন্টা পর হয়, দেরিতে হয়, কিন্তু আজান হলেই নামাজের প্রস্তুতি তখন থেকে আমি শুরু করব। চলে আসলো বাড়িতে, দোকানদারি করতে একটা গালামালের দোকান, সকাল থেকে জোহর পর্যন্ত বসে আছে, কোনো মানুষ তার দোকানে আসে না, কোনো কাস্টমার আসে নাই। সে শুধু দোয়া করতেছে, আল্লাহ কখন কাস্টমার আসবে, না খেয়ে আছে আমি একদিন দুই দিন, যন্ত্রণা আর সহ্য হয় না, দোয়া করতে আছে। এমন সময় একজন কাস্টমার তার দোকানে আইসা বলছে, ভাই অমুক জিনিস আপনার দোকানে আছে নাকি? বলে হ্যাঁ আছে। কোথায় সেটা? দাঁড়ান আমি আপনারে দিচ্ছি। এই কথা বলে সে সেই জিনিসটার মধ্যে হাত দিছে, তারে দেখাবে। আর এমন সময় মসজিদ থেকে আজানের আওয়াজ চলে এসেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সলাতের দিকে, এসো কল্যাণের দিকে, সলাতের দিকেই কল্যাণ। আল্লাহর ডাক আমার কানে চলে এসেছে, আর আমার বেচা বিক্রি যাবে না, এটার ভিতরে আমার কল্যাণ না, কল্যাণ হলো আমার সলাতের ভিতরে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এজন্য সে মালটা যেখান থেকে নিয়েছে সেখানেই তাকের উপর রেখে কাস্টমারকে এসে বলছে, ভাই আল্লাহর হস্তে ক্ষমা করবেন, জিনিসটা আমার দোকানে আছে, চাইলেই দিতে পারতাম, কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ ডাক আমার চলে এসেছে, আর বেচা বিক্রি আমি করতে পারবো না। ওই যে পাশের দোকানেও আপনি সেটা পাবেন, ওই দোকান থেকে আপনি একটু কষ্ট করে কিনে নিয়ে যান। কয় মিনিটের কাজ এখানে? 1 মিনিট লাগতো, 2 মিনিট, 5 মিনিট লাগতো, বাস তার ব্যবসাও হতো, নামাজও পড়তে পারতো। কিন্তু না, আওয়াজ আমার কানে চলে এসেছে, আমার আল্লাহর ডাক চলে এসেছে, আমার মালিক আমাকে ডেকেছে। এই ডাক শোনার পর আর কিভাবে আমি দুনিয়ার কাজে ব্যস্ত হতে পারি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তখনও তার অন্তরে টইটম্বর, আল্লাহর ভয়ে সে ব্যবসা বন্ধ করে দিয়েছে, বিক্রি আর করে নাই। সে চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য। আর পাশেই ছিল ইহুদির দোকান, যেই দোকান দেখাইছে এটা মুসলমানের দোকান না, ইহুদির দোকান। ইহুদির দাঁত বের করে খের খের করে হাসে, আরে কি পাগলা, বলিস আমার দোকানে কাস্টমার পাঠাইছে, আল্লাহ দেখাই দোয়া করতেছে। এমন জানি হয় ওই যখনই আজান হবে আর ওই সময় যেন ওর দোকানে বেশি বেশি কাস্টমার যায়, আর ওই কাস্টমারদের ওই খাজায় আমার দোকানে দেবো, আমার ব্যবসা হইব। খুশি, নামাজে চলে গেল।
জোহরের নামাজ শেষ করে আবার যখন দোকানটা সে ঝাপটা খুললো, ঝাপ খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে কতগুলো মানুষ তার দোকানে ক্রয় করার জন্য লম্বা লাইন ধরে আছে। কি এত বড় লাইন, এ বাজারে তো এর আগে দেখি নাই, এত মানুষ। হায় হায়, ভাই কি লাগবে? অমুক লাগবে, তমুক লাগবে। এই 2-1 ঘন্টার ভিতর তার দোকানের অর্ধেক মাল কিনে নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে আসরের নামাজ শেষ করে চলে গেল হাসান বসরির দরবারে। হাসান বসরি ডাক দিয়া কয়, কি ব্যাপার, খুশি খুশি লাগে যে তোমারে? কাজেই হুজুর আজকে একটু খুশি। কি হয়েছে? বলে আমার দোকানের আজকে এরকম আজব ঘটনা ঘটে গেছে। আজান হইছে পরে আমি আর বিক্রি করি নাই, কিন্তু আজানের পরে নামাজ পড়া যখন আসলাম এত বেচা বিক্রি আমি করেছি, আমার পাশের ইহুদির দোকান এক মাসেও এতগুলো বিক্রি করতে পারে না। ঘটনা জানো নি কি হয়েছে তোমার সঙ্গে? বলে না তো জানি না তো। বলে আমার উপর আল্লাহর পক্ষ থেকে গাইবে আওয়াজ এসেছে, ইলকা ইলহাম নাজিল হয়েছে, আমি বুঝতে পেরেছি আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে তোমার দোকানে, তোমার আমলে, তোমার ব্যবহার, আল্লাহর প্রতি আত্মবিশ্বাসে আল্লাহ এত খুশি হয়েছে যে আল্লাহ পাক তোমার দোকানে ফেরেশতা পাঠায়া এই এক মাসের বাজার এক